নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফসুস সালাম, বেশি বেশি সালাম দিবে, কেউ যেন তোমার আগে সালাম দিতে না পারে, ছোট হোক আর বড় হোক তুমি আগে আগে সালাম দিবে। স্বামী স্ত্রীকে আগে আগে সালাম দিবে, স্ত্রী আগে আগে স্বামীকে সালাম দেবে, ছাত্ররা উস্তাদকে আগে আগে সালাম দেবে, উস্তাদ আগে আগে ছাত্রকে সালাম দিবে, ছোটরা আগে আগে বড়দেরকে সালাম দেবে, বড়রা আগে আগে ছোটদের সালাম দিবে। প্রতিযোগিতার সাথে সালাম আর সালাম, বেশি বেশি সালাম। দুই নম্বর অসিলুল আরহাম, কারোর সাথে সম্পর্ক নষ্ট করবে না, সম্পর্ক ভালো করবে, আচার ব্যবহার ভালো করবে, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করবে না, বরং আরও সম্পর্ক মজবুত করবে। হুট করে একজনের সাথে ঝগড়া হয়েছে তো কথা বন্ধ না, এরকম করবে না, কারোর সাথে কোনোদিন কথা বন্ধ দেবে না, সম্পর্ক ছিন্ন করবে না। আসিলুল আরহাম ওয়াতিমুত তাআম, বেশি বেশি মানুষকে মেহমানদারি করবে, বেশি বেশি মেহমানদারি করবে, গোশত খাবে, মাছ খাবে, ডিম খাবে, কিছু না পারলে অন্তত এক কাপ চা খাবে, বিস্কুট খাবে, পান খাবে, বিড়িটা খাওয়াবে না, সিগারেট খাওয়াবে না, হারাম খাওয়াবে না, হালাল খাওয়াবে। অর্থাৎ মেহমানদারি করবে। মেহমানদের একটা আজীব সিফাত, মেহমান বাড়িতে আসলে যারা খুশি হয় তারা জান্নাতি মানুষ, বাড়িতে মেহমান আসলে যারা অখুশি হয় তারা জান্নাতি মানুষ না। তাহলে মেহমান আসে বরকত নিয়ে, সুবহানাল্লাহ। মেহমান আসলে বরকত আসে মানে কি? মেহমানের ওসিলায় মাছ গোশ খাওয়া যায়, তা বরকত নিয়ে আসলো না, তা নগদ নগদ, সুবহানাল্লাহ। চার নম্বর অসল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, ঘুমের সময়ে, রাত্রেবেলায় ঘুমের সময়ে নামাজ পড়বে, অর্থাৎ তাহাজ্জুদ পড়বে, কিয়ামুল লাইল করবে। ঘুমের সময় হলো ঈশার পর থেকে শুরু হয়, সবে সাদেক পর্যন্ত, ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। পূর্ব আকাশ বাকি তিন দিনের দিকের তুলনায় ফর্সা হওয়া শুরু হওয়াকে সবে সাদেক বলে। বাকি তিন দিনের তুলনায়, তিন দিকের তুলনায় পূর্ব আকাশ নিচের থেকে উত্তর দক্ষিণ ফর্সা হওয়া শুরু হয়ে ক্রমান্বয়ে বাড়তে থাকা, একে কি বলে? সবে সাদেক। যখন চোখে স্পষ্ট দেখা যায় তো সবে সাদেক হয়ে গেছে। এর আগ পর্যন্ত ঈশার টাইম, তাহাজ্জুদের টাইম, সাহারির টাইম, এই পর্যন্ত তাহাজ্জুদ পড়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই চার কাজ যদি করতে পারে আমার কোনো পুরুষ, আমার কোনো মহিলা উম্মাত, তাদখুলুল জান্নাত বিসালাম, তাহলে সে সহজেই জান্নাতে চলে যাবে। কয়টা কাজ? মাত্র চারটা। এক নম্বর, আফসুস সালাম, বেশি বেশি সালাম, সালাম আলাইকুম না, আসসালামাইকুম না, শুদ্ধ করে সালাম। আমাদের মাশায়েখরা বলেন, হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ সর্বশেষ খলিফা, মজলিস দাওয়াতুল হক পুরা দুনিয়ার আমির ছিলেন আল্লামা শাহ আবরারুল হক সাহেব হরদি হযরত রহমতুল্লাহ বলতেন, শুদ্ধ করে আগে আগে বেশি বেশি সালাম, শুদ্ধ করে আগে আগে বেশি বেশি সালাম, শুদ্ধ করে দিয়ে আসসালামু আ, শুরুতে হামজা আ, আস সিন আসসালামু, মু পেশ, ঠোঁট গোল হবে, পেশের সময় ঠোঁট গোল হবে, অয়ের সময় ঠোঁট গোল হবে, আর পেশ আসলে যে কোনো রকমে ঠোঁট গোল হবে। আসসালামু, আসসালামু না, আস আ আ কট করে আওয়াজ হবে। বলেন সবাই আসসালামু, আসসালামু, ঠোঁট গোল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুদ্ধ করে সালাম দেবে। সালাম মানে দোয়া, তিনটে দোয়া। সালামের মধ্যে কয়টা দোয়া আছে? তিনটা দোয়া। আরে দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়, ফেরেশতারা আমিন বলে। বান্দা যখন আরেকজনের জন্য দোয়া করে তো ফেরেশতারা সাথে সাথে আমিন বলে এবং বলে, হে আল্লাহ, আপনার বান্দা আপনার বান্দি অন্যের জন্য যে দোয়াটা করলো আগে এর জন্য আগে কবুল করেন। তিনটা দোয়া কি বলে? আসসালামু আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, অরহমাতুল্লাহ, আল্লাহ রহমত বর্ষিত হোক, অবারাকাতু এবং বরকত বর্ষিত হোক। বরকত মানে কি? আয় কম কিন্তু ফায়দা বেশি। অনেকে আয় অনেক করে কিন্তু ফায়দা হয় না, এর নাম বরকত না। বরকত হলো কালিলুস শাই কাসিরুন নফি, বস্তু কম ফায়দা বেশি। এই তিনটে জিনিস আমাদের দরকার আছে কিনা? আমাদের সন্তানদের জীবনে এই তিনটা দরকার আছে কিনা? আমাদের স্ত্রীদের জীবনে এটা দরকার আছে কিনা? আমাদের মা বাপদের জীবনে এই তিনটে জিনিস দরকার আছে কিনা? যদি থাকে তাহলে আমরা সালাম দিই না কেন? রাস্তাঘাটে খুব সালাম দেই, এরোরে সালাম দেই, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, ওসি সাহেব, ডিসি সাহেব, নেতা সাহেব, নেত্রী সাহেব, নাতা সাহেব, খেতা সাহেব, কত সাহেবকে আমরা সালাম দেই, কিন্তু পীর সাহেবকে সালাম দিই, হুজুরকে সালাম দিই, ইমাম সাহেবকে সালাম দিই, দিতে হবে, যার সাথে দেখা হবে সবাইকে সালাম দেবো। কিন্তু কি কিন্তু আমার পরিবারকে আমি সালাম দেই না। মানে ওরা সব শান্তি পেয়ে যাক, রহমত বরকত সব রাস্তাঘাটে ওনারা পেয়ে যাক, আমার আপনজনদের দরকার নাই। আমি সালাম দিই না, তার মানে কি আমার আপনজনদের এগুলো দরকার না। তাই সে থেকে নিয়ত করা যায় ইনশাল্লাহ সালাম দেবো। নবীজি বলেন যে ঘরে ঢোকার আগে সালাম দেয় বাড়ির হ্যাঁ পরিবারে, ওই ঘরের মধ্যে আল্লাহ বরকত নাজিল করে, শান্তি নাজিল করে, রহমত নাজিল করে, অভাব অনটন দূর করে দেয়, গন্ডগোল ফাসাদ থাকে না, অশান্তি থাকে না। বিভিন্ন হাদিসে বিভিন্ন কথা বলা হয়েছে। এক সাহাবী বলছেন যে আল্লাহ রসুল, হে আল্লাহ রসুল, আমার ঘরে খুব অভাব। নবীজি বলেন দুইটা কাজ করবা, ঘরে ঢোকার আগে সালাম দিবা এবং যেয়ে সূরা ইখলাস পড়বা, বেশি বেশি সূরা ইখলাস পড়বা। আর কি, ঘরে ঢোকার আগে সালাম দিবা। জীবনে বেশি বেশি সূরা ইখলাস পড়বা এবং ঘরে ঢোকার আগে সালাম দিবা। এই দুই কাজ করলে তোমার অভাব থাকবে না। সুবহানাল্লাহ। বেশি বেশি সালাম দেব, ঘরে ঢোকার আগে সালাম দেব, আসেন। আর সূরা ইখলাস বেশি বেশি পড়বো। সূরা ইখলাসের এত লাভ কেন জানেন? সূরা ইখলাসের মধ্যে একটা শব্দ আছে, আল্লাহর একটা নাম আছে, নাম হলো সামাদ। নাম হলো কি? সামাদ। আল্লাহুস সামাদ। সামাদ মানে কি? সামাদ মানে যিনি কারো মুখাপেক্ষী না, কিন্তু জগতে সবাই তার মুখাপেক্ষী। আল্লাহকে যদি কেউ সামাদ বলে ডাকে তো আল্লাহ তাআলা এত খুশি হন যে সে বলছে আমি কারো মুখাপেক্ষী না, কারণ আমার কারো কাছে হাত পাতা লাগে না, কিন্তু সবার আমার কাছে হাত পাতা লাগে। এই বলে, এই ধ্যানে, এই জ্ঞানে, এই চিন্তায় যদি কেউ আল্লাহকে সামাদ বলে ডাকে তো আল্লাহ তাআলা তার সব প্রয়োজন মেটায় দেয়। আল্লাহ তাআলা তার সব প্রয়োজন। এই জন্য অভাব অনটন থেকে যদি কেউ বাঁচতে চায়, বিভিন্ন আমল আছে, তার মধ্যে একটা হলো সূরা ইখলাস বেশি বেশি পড়া, আর একটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়া, আর একটা আছে ইস্তিগফার বেশি বেশি পড়া, আর একটা আছে দুরূদ শরীফ বেশি বেশি পড়া, আর একটা আছে নামাজ খুব ইহতিমামের সাথে আদায় করা। আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার পরিবার যারা আছে তারা সবাই যেন নামাজি হয়ে যায়, নিজেও নামাজে খুব যত্নবান হও। শুনে রাখো, রিজিক কিন্তু আমি দান করব, আমি তোমার কাছে রিজিক চাচ্ছি না। রিজিকের তলাশে অত জান প্রাণ উৎসর্গ করা তোমার লাগবে না। যদি নিজে নামাজি হয়ে যাও, পরিবারের সবাইকে নামাজি বানাইতে পারো, তোমার ঘরের মধ্যে বরকত আমি আল্লাহ ঢেলে দিব। নামাজের হেতেমাম করো। অভাব অনটন দুর্দশা দূর করার এক নম্বর মাধ্যম কি? নামাজ, নামাজ, নামাজ। আল্লাহ তাআলা বলেন, ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর একটা হলো তাকওয়া, আল্লাহ ভীতি, তাকওয়ার জীবন অবলম্বন করা, গুনাহমুক্ত জীবন গঠন করা। তাহলে আল্লাহ বলেন ইয়াজআল লাহু মাখরাজা, তার সব সমস্যার সমাধান আমি করে দিব। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে কল্পনার অতীত রিজিক দান করব, সে কল্পনা করে পারবে না এত রিজিক কোথার থেকে আসতেছে। সুবহানাল্লাহ।
নামাজের এহতেমাম, তাকওয়াওয়ালা জিন্দেগি, গুনাহমুক্ত জিন্দেগি। দুই নম্বর। তিন নম্বর, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আল্লাহর পরে ভরসা করা। যে আল্লাহর পরে ভরসা করবে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সকাল সন্ধ্যায় দোয়া পড়া, সকাল সন্ধ্যায় এই দোয়া পড়া সাতবার, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কেউ ইহতিমামের সাথে, ধ্যানের সাথে, খেয়ালের সাথে এই দোয়াটা, কোরআন শরীফের আয়াত, সূরা তওবার শেষ আয়াত, সকাল সন্ধ্যা যদি সাতবার পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কাফাহুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আয়াতে কি বলা হচ্ছে? হাসবি আল্লাহ, বান্দা বলছে, বান্দি বলছে, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমার কিছু লাগবে না। লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। আলাইহি তাওয়াক্কালতু, তারপরে আমি ভরসা করলাম। ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কার পরে ভরসা করলাম? মেম্বারের পরে, চেয়ারম্যানের উপরে, ইউনিয়ন চেয়ারম্যান না, ওয়ার্ল্ডের মেম্বার না, উপজেলা চেয়ারম্যান না, এমপির পরে ভরসা করলাম না, কত ক্ষমতা তার। চেয়ারম্যানের পরে ভরসা করলাম না, মেম্বারের পরে ভরসা করলাম না, এমপির পরেও ভরসা না, মন্ত্রীর পরেও ভরসা না, প্রেসিডেন্টের পরেও ভরসা না। বলে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, আরে এরা, এদের কি আছে, কি আছে এদের? বৈধভাবে ক্ষমতায় থাকলে পাঁচ বছর, অবৈধভাবে হইলে পনেরো বছর, এরপরে শেষ, ক্ষমতা শেষ, ক্ষমতা শেষ। জোর করে ক্ষমতায় থাকুক আর বৈধভাবে থাকুক, চিরস্থায়ী না, ক্ষমতা চিরস্থায়ী নয়। আমার আল্লাহ শিখাচ্ছেন অহু রব্বুল আরশিল আযীম, তুমি এমন সত্তার পরে ভরসা করো যিনি মহান আরশের অধিপতি, যিনি মহান আরশের অধিপতি, তার কোনো অভাব নেই। দুনিয়ার সকলেই মিলে যদি তার কাছে চায়, কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হয়। পৃথিবীতে এই পর্যন্ত যত জিন আসছে, যত মানুষ আসছে, সবাই যদি এক ময়দানে আল্লাহর কাছে চাইতে থাকে, পরাণ বলে চাইতে থাকে, কিয়ামত পর্যন্ত মরণ চাইতে থাকে, আল্লাহ দিতে থাকবেন, দিতে থাকবেন, দিতে থাকবেন, সবার আশা পুরা করবেন, আল্লাহর মহাভান্ডার থেকে এক বিন্দু কম হয়ে যাবে না। এই কথা অন্তরে রেখে যদি কেউ এই আয়াতটা সকাল সন্ধ্যা সাতবার পড়ে, আল্লাহ তাআলা তার সব অভাব দূর করে দিবেন। দোয়াটা কি বলেন সবাই? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
এক নম্বর নামাজের এহতেমাম করা, নিজেও নামাজ পড়বো, এহতেমাম করব, পরিবারের সবাই, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে সবাই তো নামাজে যায়, বৌমা নামাজে হয়ে যায়, সবাই নামাজে হয়ে যায়। দুই নম্বর তাকওয়া, গুনাহমুক্ত জিন্দেগি। তিন নম্বর তাওয়াক্কুল, আল্লাহর পরে ভরসা। চার নম্বর ইস্তেগফার, বেশি বেশি তওবা ইস্তেগফার পড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা বেশি বেশি তওবা ইস্তেগফার করতে থাকবে, গুনাহ হলেও করবে, না হলেও করবে, গুনাহ হলে তো তওবা ইস্তেগফার করবেই, গুনাহ না হলেও করবে। সব সময় ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা শুধু আস্তাগফিরুল্লাহ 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 রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। সাইয়্যিদুল ইস্তিগফার আছে, সবচেয়ে দামি ইস্তিগফার, সেরা ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সেরা ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি বলেন ইস্তিগফারের নেতা। এইটা যদি কেউ পড়ে, বিশেষ করে সকাল একবার, সন্ধ্যা একবার, দিনে রাতে যে কোনো সময় মৃত্যু হবে তো সাথে সাথে আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাতে প্রবেশ করায় দিবেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ সহ সকল হাদিসে কিতাব আছে। এই ইস্তেগফার পড়া সকাল সন্ধ্যা যে অভ্যাস করবে, তার আমল নামায় কোনো গুনাহ থাকবে না। আল্লাহ তাআলা তাকে পাক পবিত্র করে সব ধরনের গুনাহ আর দেনা থেকে দায়মুক্ত হয়ে পাক পবিত্র করে তাকে দুনিয়ার থেকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই আমলটা সাইয়্যিদুল ইস্তেগফার পড়ব। ইস্তেগফার বেশি বেশি যারা পড়বে আল্লাহ তাআলা তাদের তিনটা লাভ দিবেন। মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাকুম মিন কুল্লি দাইকিম মাখরাজা, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাবেন, যাবতীয় সংকীর্ণতা থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাবেন। আমিন কুল্লি হাম্মিন ফারাজা, দুই নম্বর তার কোনো টেনশন থাকবে না, পেরেশানি থাকবে না। সুবহানাল্লাহ। তিন নম্বর অরাযাকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তাকে কল্পনাতীত কল্পনাতীত রিজিকের ব্যবস্থা করে দিবেন।
রিজিক খেয়ে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রিজিকের অভাব দূর করে আর একটা আমল, অজুর মধ্যে, অজুর মধ্যে এই দোয়াটা বেশি বেশি পড়া, আল্লাহুম্মা গফির যামবি ওয়াসিলি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির যামবি, উজুর মধ্যে এই দোয়া পড়া। উজু শুরুতে শুরুতে যদি বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে কেউ উজু শুরু করে, ওই উজু যতক্ষণ থাকবে ততক্ষণ ফেরেশতারা শুধু নেকি আর নেকি লিখতে থাকে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা নেকি লিখতে থাকে। উজুর শুরুতে যদি কেউ উজুর শুরুতে যদি কেউ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে, যতক্ষণ পর্যন্ত তার উজু থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা নেকি লিখতে থাকবে। আর উজুর মধ্যে যদি কেউ এই দোয়াটা বেশি বেশি পড়ে, তিনটা লাভ। এক নম্বর, আল্লাহুম্মা গফির জামবি, ওই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবেন। দুই নম্বর, ওয়াসিলি ফি দারি, আল্লাহ তাআলা তার ঘরের ভিতরে প্রশস্ততা দিয়ে দিবেন। সন্তান আদি যদি না হয় আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করবেন। জায়গা জমি না থাকলে আল্লাহ ব্যবস্থা করে দিবেন। ওয়াসিলি ফি দারি। তিন নম্বর, অবারিকলি ফি রিজকি, অবারিকলি ফি রিজকি, আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত ঢেলে দিবেন। আল্লাহ তাআলা রিজিকের মধ্যে কি করবেন? বরকত ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। আমল সে জিন্দগি বনতি হ্যায় জন্নত ভি জাহান্নাম ভি, আমল সে জিন্দগি বনতি হ্যায় জন্নত ভি জাহান্নাম ভি, ये खाकी अपनी फितरत में ना नारी है ना नूरी, ये खाकी अपनी फितरत में না নারী है না নূরি। আমলের দ্বারাই সব ফয়সালা হয়। সব ফয়সালা কে করেন? আল্লাহ তাআলা করেন আমলের দ্বারা। আমল ভালো হলে ফয়সালা ভালো হবে, আমল খারাপ হলে ফয়সালা খারাপ হবে। এই জন্য কেউ যদি নিষ্পাপ জীবন চায়, গুণামুক্ত জীবন চায়, বরকতময় জীবন চায়, রিজিকের অভাব অনাটন থেকে মুক্তি চায়, এই আমলগুলো দরকার। এক নম্বর কি বলছি বলেন? নামাজের খুব এহতেমাম করা, দলিল দিয়েছি। দুই নম্বর গুণামুক্ত জিন্দেগি গঠন করা। তিন নম্বর আল্লাহর পরে তাওয়াক্কুল করা বেশি বেশি। চার নম্বর সূরা ইখলাস বেশি বেশি পড়া এবং ঘরে ঢোকার আগে সালাম দেওয়া, বাড়িতে ঢোকার আগে সালাম দেওয়া এবং বাইরেও বেশি বেশি সালাম দেওয়া।
কয় নম্বর গেল? পাঁচ নম্বর। এক নম্বর নামাজের হেতেমাম করা, তাকবিরুল্লাহর সাথে, জামাতের সাথে, মহিলারা আজানের সাথে সাথে ঘরে নামাজ পড়বে। দুই নম্বর তাকওয়ালা জিন্দেগি, গুনাহমুক্ত জিন্দেগি। তিন নম্বর তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা। চার নম্বর সূরা ইখলাস বেশি বেশি পড়বে। পাঁচ নম্বর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বে। ছয় নম্বর বেশি বেশি সালাম দেবে, বিশেষ করে ঘরে ঢোকার আগে সালাম দেবে। আর সাত নম্বর তওবা ইস্তেগফার করে বেশি বেশি। সব কোরআন হাদিস থেকে বলেছি দলিল দিয়ে। আট নম্বর উজুর মাঝখানে এই দোয়া বেশি বেশি পড়বে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসিলি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। নয় নম্বর বেশি বেশি দুরূদ শরীফ পড়বে। বেশি বেশি কি করবে? দুরূদ শরীফ পড়বে। যার জীবনে দুরূদ শরীফ বেশি তার জীবনে আল্লাহ তাআলা বরকত, শান্তি, মজা দিয়ে ভরে দিবেন। আর দশ নম্বর বেশি বেশি করে সে আল্লাহর জিকির করবে, বিশেষ করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করবে। উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলবে, নিচে নামার সময় সুবহানাল্লাহ বলবে, মসনুন দোয়াগুলো সে এহতেমাম করবে। এই দশটা আমল যদি কেউ আঁকড়ে ধরতে পারে তাহলে দুনিয়ার অশান্তি ঘুষবে, আখিরাতের অশান্তি ঘুষবে, মৃত্যুর অশান্তি ঘুষবে, কবরের অশান্তি ঘুষবে, হাসরের অশান্তি ঘুষবে, পুলসিরাতের অশান্তি ঘুষবে, জাহান্নামের অশান্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুক্তি দান করবেন। দুনিয়াতে দিবেন জান্নাতি মজা, আর আখিরাত হবে জান্নাতি মজায় ভরা। কয়টা আমল বললাম? এই দশটা আমল মনে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, তৌফিক দান করেন। তো বলছিলাম সূরায়ে আল ইমরানের শেষ আয়াতে আল্লাহ তাআলা চারটি কথা বলছেন। এক নম্বর, তুমি যদি সবরের গুণ অর্জন করতে পারো, সবর তিন প্রকার বলছি, নেক আমল করতে যত কষ্ট হোক সবর করবে, গুনাহ থেকে বাঁচতে যতই কষ্ট হোক সে কষ্ট করবে। তিন নম্বর, বালা মুসিবতে যতই কষ্ট হোক সে কষ্ট সহ্য করবে। দুই নম্বর, মুসাবারা, কাফের মুশরিকদের পক্ষ থেকে যদি আক্রমণ হয়, জালেমদের পক্ষ থেকে আক্রমণ হয়, মুনাফিকদের পক্ষ থেকে আক্রমণ হয়, তো সেই অবস্থায় সে খুব সবর করবে, কষ্ট করবে, এর জন্য যত ত্যাগ করা দরকার সব করবে। তিন নম্বর মুরাবাতা, দ্বীনের উপরে মজবুতি, দ্বীনের উপরে মজবুতি অর্জন করবে।
কোনো অবস্থায় যেন ইমান ছুটে না যায়, আমল ছুটে না যায়, কোনো সুন্নাত ছুটে না যায়, কোনো কিছু না ছুটে যায়। চার নম্বর আত্তাকুল্লাহ, চার নম্বর তাকওয়ার জীবন অবলম্বন করবে। তাকওয়া সম্পর্কে আগে বলা হয়েছে, তাকওয়া মানে বেশি বেশি তওবা ইস্তিগফার করা, চোখের পানি ফেলা এবং আল্লাহর হুকুমগুলো, শরীয়তের করণীয় আমল সবগুলো করা। তিন নম্বর যাবতীয় অন্যায় থেকে বেঁচে থাকা, খাশিয়াতুল্লাহি আজ্জা ওয়া জাল্লা ওয়া ইমতিসালু আওয়ামিরিহি ওয়াল ইজতিনাবান নাওয়াহি। খাশিয়াতুল্লাহ মানে আল্লাহর ভয়ে বেশি বেশি তওবা ইস্তিগফার করা, একে তাকওয়ার এক নম্বর। দুই নম্বর কোনো আমল যেন না ছুটে যায়, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব। তিন নম্বর জীবনের জন্য কোনো গুনাহ না হয়, হয়ে গেলে সাথে আবার তওবা করবে, এটাকে বলে তাকওয়া। লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন এই চার গুণ যদি তুমি অর্জন করতে পারো, সবর, মুসাবারা, মুরাবাতা, তাকওয়া, এই চার গুণ অর্জন করতে পারো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমার জীবন সফল হয়ে যাবে। দুনিয়া বরকতময় জীবন, শান্তিময় জীবন তুমি পেয়ে যাবে। মৃত্যুর সময় কষ্ট হবে না, কবরে কষ্ট হবে না, হাজরে চিন্তা থাকবে না, পুলসিরাতে কোনো পেরেশানি থাকবে না। আল্লাহ তাআলা বিদ্যুৎ গতিতে পার হওয়ার ব্যবস্থা করে দিবেন। নবীজির হাত মোবারকে হাউজে কাউসারের পানি নসিব হবে, নবীজির শাফাত নসিব হবে, আরশের নিচে ছায়া হবে, আমলনামা ডাইন হাতে হবে, চেহারা নূরের মতো উজ্জ্বল হবে। সে হাসতে হাসতে পুলসিরাত।